আসলে আমি মনে করি যে ওদেরকে ভালোবাসতে যদি কেউ না পারে তাহলে কিন্তু আঘাত করারও কোনো অধিকার তাদের নেই। কেন বলছি বলুন তো? এর আগের দিনের ভিডিওটা আপনারা প্রত্যেকে দেখেছেন যে এই বাচ্চাটাকে কেউ একটা মেরে তার পাটা ভেঙে দিয়েছে। তা আমি এটাই বলতে চাইছি, যদি ভালো কেউ নাই বাসতে পারে তাহলে আঘাত কেন করবে? আমি একবারও বলছি না যে প্রত্যেককে পছন্দ করতে হবে, ওদেরকে ভালোবাসতে হবে, কিন্তু আঘাত করার কি খুবই প্রয়োজন? এটাকে নিয়ে আমি আর বাবা দু একদিন থেকে মানে কি বলবো, খুবই কষ্টও পাচ্ছি, দেখে খুব কষ্ট লাগছে। আমাদের বাড়িতেও দুটো আছে, আমরা বুঝতে পারি ওদের মায়া ভালোবাসা কিভাবে। মোট কথা ওদেরকে এইভাবে মারার কি খুব প্রয়োজন আছে, আঘাত করার? আসলে আমি আর বাবা রাত্রিবেলায় ওকে খাবার দেওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছিলাম ওর সাথে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর ও এসেছিল এদিকটাতে। এবার ও তো আর এক জায়গায় স্থির থাকে না, এদিক ওদিক ঘুরে বেড়ায়। তো ওর জন্য অপেক্ষা করতে করতে দেখি অনেকটা রাতে ও এসেছে। তা আমি আর বাবা গেছিলাম ওর পেছন পেছন ওকে খাওয়াবো বলে। আসলে ওর খাবারের মধ্যে ওষুধ দিয়েছি, এবার ওর ব্যথাটা যাতে একটু কমে, তো সেই জন্যই বাবা আর আমি গেছিলাম। আমাদের বাড়ির সামনেটাই ও ছিল। তা দেখুন কেমন জঙ্গলের ভেতরে আমাদেরকে ঢুকতে হচ্ছে, এতটা রাত হচ্ছে, কি করব। এবার খাবারটা দিতে আসছি, ওই দিয়েও তো চলে যেতে পারছি না। আমরা যদি দিয়ে চলে যাই তাহলে এই বাচ্চাগুলো খেয়ে নেবে। আর ও তো হাঁটাচলা করতেই পারছে না, এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থা। আমি শুধু একটাই রিকোয়েস্ট করব সবাইকে যে ভালোবাসতেই হবে ওদেরকে, তেমনটা বলছি না, সবাই সেটা নাও পারে, কিন্তু আঘাত করার কোনো প্রয়োজন আছে কি? প্লিজ আমি রিকোয়েস্ট করছি, এভাবে আঘাত কেউ করবেন না। আমি জানি তো যে আপনাদের মধ্যে এরকমটা কেউ করার মানসিকতা রাখেও না, কিন্তু আমাদের এখানে কে যে এটা করেছে, এখন কে যে করেছে কি জানি। এবার আমি শুনলাম একটা বাচ্চা ছেলেই নাকি করেছে, তো এবার তাকেও কিছু বলতে পারছি না, সেও মানে বাচ্চাই, তারও বুদ্ধি থাকলে হয়তো এটা করতো না। আবার মানে বুদ্ধি কি বলবো, বাচ্চারাও অনেক বুদ্ধিমান হয়, বড়গুলোই ছেড়ে দেয় না, বড়গুলোই তো ছেড়ে দেয় না।
আয় আদি, এদিকে এদিকে দে।
এর আগের দিন জানেন, মানে কি বলবো, থাক আর কিছু বলবো না, তখন অনেকেই এটা হজম করতে পারবে না আমাদের এখানকার, খুব খারাপ লাগে দেখলে।
ও ভয়ে এরকম করছে আর কিছু না। হ্যাঁ, ও ভাবছে কি আবার মারবে। ওই দেখো, দেখছো, ভয়ে ওরকম করছে।
এই বাচ্চাগুলো না বলতে পারে না তার ব্যথা প্রকাশ করতে পারছে।
হুম। হ্যাঁ, আয় আয়, দাঁড়াও, আমাদের ওখানে গিয়ে গিয়ে মনে বসবে, ওই দিকটা যাচ্ছে।
যতটুকু পারছি করার চেষ্টা করছি।
এবার ওরা তো আর স্থির থাকে না কোথাও, সারাদিন তো আর ঘুরে বেড়াতে পারছি না ওর পেছনে।
আয় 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 আয়। এই পরিষ্কার জায়গাটা দাও তো বাবা।
তো যাই হোক, তারপরেও ও খেয়েছিল, খাওয়াতে পেরেছিল বাবা, খুব ভালো লাগলো।
আচ্ছা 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 আচ্ছা।
এই আসলে এই যে বাটিটা দেখছেন, এই বাটির মধ্যে ওকে খাবার
বাটিতেও খেতে পারছে না, পারবে না।
আয় আয়।
দিয়েছে বাবা, কিন্তু এবার খেতে পারবে কি পারবে না, মুখে দিতে পারছে কি না, মানে অনেক কিছু চিন্তা ভাবনা করছিল বাবা।
এই তো বসেছে বসেছে, ও থাক, বসে থাক, ও ঠিক খেয়ে নেবে।
দিয়ে এই যে প্লাস্টিকটার ওপরেই কিছুটা ভাত ওকে দিয়েছে, ভাতের ভেতর ওষুধটা মিশিয়ে দেওয়া হয়েছে।
ওষুধটা খেলে ব্যথাটা কমে।
তো যাই হোক, ও খেয়েছিল পুরোটাই। তো যাই হোক, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায় আর এই কাজ থেকে একটু দূরে থাকে। ওদেরকে আঘাত করার কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ,
সুখ ওখানে
আয় আয় আয়।
সুখ, তারপরে ভালো হবে, শুলে পরে একটু দাঁড়িয়ে আছে না,
না না বাবা, বাটিটা এখানে দিয়ে রেখে দাও, দিয়ে এখানে তো বসে আছি আমরা, ও আসতে হবে না, তুমি এখানে বস, দিয়ে রেখে দাও, তাহলে ও ঠিক খেয়ে নেবে।
এটাতে নিয়ে এসে আছে তাই। আয় আয়
এখানে বস বাবা, বস
গরমটা ঠান্ডাটা
বস বস।
বরফটা তুলে বাবু সরো।
সর গপু, ভয় পাবে বাবা, সরো সরো।
হার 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 হার, খাবার খাবে।
এইবার মুখে দিয়েছে বাবা, মুখে দিয়েছে। নড়বি না, নড়বি না, চুপ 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 চুপ।
চুপ ভাই, চুপ চুপ, চলে যাবে।
খাইনি না দুদিন আমরা।
ওষুধটা মিশেছে তো।
হ্যাঁ,
কুকুর
চুপ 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 চুপ।
পেটে ধরে খেতে লেগে যাচ্ছে।
কুকুর কুকুরের পা ভাঙা,
বাটিটা আরো আছে নাকি বাবা?
হ্যাঁ,
বাটিটা খেতে পারলো না যে।
পা ভাঙা।
শেষ হোক এটা,
না না, দিয়েছে মুখ।
এটা খাচ্ছে।
যাবি না, যাবি না, যাবি না, পালাবে।
বাড়ি যাবো।
তাহলে এখান আস্তে করে ছাড়তো ওকে, আস্তে করে, আস্তে করে। যা যা যা।
তার জন্য আমি বলেছি বলে তো
হুম।
এই নেই যদি আর।
থাক, বাকিটা।
খেয়েছে খেয়েছে, ব্যাস।